তো আজকে আমি এটা পরবো। জুয়েলারিটা অনেক সুন্দর। Thank you, thank you, thank you BithysgalleryUK K.
Welcome Zara আপু, welcome.
Thank you. আমার বাসা বাড়ি একেবারেই ম্যাস অর্গানাইজ না, তারপরেও খুঁজে দুইটা ড্রেস বের করছি, একটা রেড আর একটা হচ্ছে হোয়াইট। কোনটা পরবো বুঝতে পারছি না, let's see.
আমার মোস্ট অফ the জিনিস এখনও কার্টুনের ভিতরে। কার্টুন থেকে যখন ড্রেস বের করছি দেখি একদম কুচকে আছে নতুন ড্রেসগুলি, সেগুলি একটু আয়রন করলাম, হ্যাং করে দিলাম, দেন চলে গেলাম শাওয়ারে। শাওয়ার নিয়ে ঝটপট করে এখন বসে গেলাম রেডি হইতে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো, যদিও ঘর বাড়ি ম্যাচ, তারপরেও আজকে যাচ্ছি একটা বার্থডে প্রোগ্রামে।
প্রায় 2 মাস হয়ে গেছে আমি কোনো পার্টি, কোনো দাওয়াতে অ্যাটেন্ড করি না, because আমার ঘরবাড়ির অবস্থা খুবই ম্যাচ। তার মধ্যে কি পরবো এটা নিয়ে ছিল কনফিউশন। একটা ড্রেস বের করতে যেয়ে 10টা ফেলে দিছি, দেখেন আমার কাবার্ডের অবস্থা। তো যাই হোক, পরে তো দুইটা ফাইনালি বের করে রাখছি। তো ফাইনালি ডিসাইড করছি আমি
করলাম যে হোয়াইটটাই পরবো। সো আমি সেই অনুযায়ী মেকআপ করে নিছি অলরেডি, ফেসের বেস মেকআপ ডান। এখন জাস্ট একটু আই মেকআপ করবো, খুবই হালকা করবো যেহেতু আমার আইটা ছোট, বেশি কিছু করবো না। তারপর চুলটা সেট করে চলে যাব। সো সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি।
Yes, this is my dress. আমি অলমোস্ট রেডি, এখন জাস্ট
জুয়েলারি পরবো। যে জুয়েলারিটা পরবো এটা আমি গিফট পাইছিলাম। সো গিফট পাওয়ার পর থেকে আর কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই, সেভাবে পরা হয় নাই। সো আজকে আমি এটা পরবো। এই গিফটটা আমি পাইছিলাম হচ্ছে
এই বিউটিফুল গিফটটা আমাকে BithysgalleryUK থেকে আপু আমাকে গিফট করছিল লাস্ট টাইম শাড়িতে নারী প্রোগ্রামে যখন অ্যাটেন্ড করি। জুয়েলারিটা খুবই খুবই সুন্দর। আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম কবে পরবো কবে পরবো। ফাইনালি আজকে মনে হলো যেহেতু ড্রেসটা হোয়াইট পরছি, আর হোয়াইটের সাথে এই জুয়েলারিটা খুবই সুন্দর যাবে। হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশনটা আমার খুবই পছন্দ হয়েছে।
জুয়েলারিটা অনেক সুন্দর। Thank you, thank you, thank you BithysgalleryUK K. Cute, but আজকে বেশি বেশি লাগবে এজন্য আমি পরবো। কানেরটাও অনেক কিউট, বাট আজকে বেশি বেশি লাগবে এজন্য আমি পরবো না। এই তো আমি রেডি। সুন্দর না? অনেক কিউট। এটা হচ্ছে ডিওরের লিপ গ্লস, আমার খুবই খুবই একটা ফেভারিট লিপ গ্লস।
অনেকে শুনলে হয়তো অবাক হবে, আমার আসলে লিপস্টিক খুবই অপছন্দ, তবে এখন একটু একটু দেওয়ার ট্রাই করি। I love lip gloss R always nude colour. I love this.
Ready হইলাম এক আল্লাহ জানে আর আমি জানি। সো এই তো আমি রেডি। সো বেরোচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো।
আমার ঘরের অবস্থা খুবই ম্যাচ, তার উপরে চারিদিকে ধুলাবালি এখনও ক্লিন করা হয় নাই, তো এই জন্য রেডি হয়ে ড্রেসটা পরছি। মানে মেকআপ করে ড্রেস পরাটা খুবই রিস্কি, এদিক ওদিক লেগে যেতে পারে। তারপরেও যেহেতু ধুলাবালি আমি রিস্কটা নিচ্ছি। আমার ভালোবাসার মানুষদেরকে বলছি, কেমন লাগছে আমাকে এই হোয়াইট ড্রেসটাতে কমেন্টস করে জানাতে ভুলো না। আর আমি এই ফাঁকে একটু ঝটপট করে গিফটটা নিয়ে নিই।
এর কাছে পেন পাইতেছি না, সো আমি নেল পালিশ দিয়ে নাম লিখবো।
বাসা ম্যাচ থাকলে যা হয়, কোথাও একটা কলম খুঁজে পাচ্ছিলাম না, এই হলো অবস্থা। তো যাই হোক, ম্যানেজ হয়ে গেছে। আজকের প্রোগ্রামটা হচ্ছে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা ইলফোর্ডের কাছে, ক্র্যানবুক রোডে। ইলফোর্ডে খুব সম্ভবত এটা পড়ছে। খুবই সুন্দর রেস্টুরেন্টটা। চলে আসছি রেস্টুরেন্ট ইয়োকোসুতে।
হচ্ছে বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে। আর রেস্টুরেন্টের নাম কি?
Thank you so much আপু। Yokoso.
Yokoso মানে কি?
Welcome.
Welcome. Okay, nice, thank you, thank you.
Welcome Zara আপু, welcome.
অনেক নাইস হয়েছে। হ্যাপি বার্থডে আমি ভুলে। এই তো আমরা ফটো সেশন করছি বার্থডে গার্লকে নিয়ে। আর এই ডেকোরেশনটা অনেক সুন্দর হচ্ছে। কি ওনার পেজের নাম?
BallooniserEssex.
এই বিউটিফুল ডিজাইনটা করছে এই বিউটিফুল আপুটা। আপু বলো, তোমার পেজের নাম বলো।
আমার পেজের নাম BallooniserEssex। আমি ফ্যামস। আমি এটা শখের বশে করি, বাট আপনাদের যদি কোনো রকমের অনুষ্ঠান থাকে, বিস্পোক, ইউনিক, একটু টুইস্ট আলা ডেকোরেশন আমি করে দিতে পারবো।
কেউ যদি চায় তার মতো করে কাস্টমাইজ করতে, সেটাও
অ্যাবসলিউটলি, জি, অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কোনো যে কতদিন আগে কন্ট্যাক্ট করতে হবে কিছু?
হ্যাঁ, অ্যাটলিস্ট আমাকে 4 উইকস আগে যদি নক করতে পারেন তাহলে বেস্ট হয়।
Best.
মার্জানের জন্য এটা ও অর্ডার দিয়েছে আমাকে 3 দিন আগে।
ওকে,
সো 3 দিনের মধ্যে আমার স্টক রেডি করে, ডিজাইন রেডি করে করে দিয়েছি, বাট যত আগে বলা যেতে পারে তত ভালো।
wow, thank you, thank you.
Thank you আপু।
আর রেস্টুরেন্টের এই কর্নারটা মারজান নিজে ডিজাইন করছে, খুবই সুন্দর রেস্টুরেন্ট, অনেক সুন্দর সুন্দর কর্নার আছে ছবি তোলার মতো।
আমরা চলে আসছি ইয়োকোসো রেস্টুরেন্টে মারজানের বার্থডে সেলিব্রেট করতে। অনেক সুন্দর এনভায়রনমেন্টটা, অনেক সুন্দর, খুব ভালো লাগছে। হ্যালো হ্যালো, চলে আসছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। খুব ভালো লাগছে, এখানে লাইট ভালো ভালো লাগছে।
খাবার টেবিলে বসার সাথে সাথে একটার পর একটা খাবার আসছে। অনেক মজার খাবার ছিল, বাট যেহেতু আমরা অনেক মানুষ বসছি, খাবারগুলি অর্গানাইজ ওয়েতে আমি দেখাইতে পারি নাই। তো প্রথমে আমি একটা ড্রিঙ্কস নিয়ে নিছি।
No, just one slice. হ্যাঁ, that's it. Bread দাও দাও দাও, এই দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া বাচ্চা, আপু বাচ্চাদেরকে আগে দেন। নাও নাও নাও, টানাটানি করতে হবে। আপু তুমি টান দাও একদিক থেকে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ অনেক বড় তো, অনেক বড়। আপু ওইটা আমাদের বার্থডে গার্ল।
হ্যাঁ, বার্থডে গার্লের পিৎজা ইয়ে করে দেই, দাঁড়াও।
আপু বার্থডে গার্ল টানো।
তোমার এটা ভালো, এবার নাও।
আরে মার্শাল আমরা করবো, তুমি যাও। তুই প্যারা নিস না, মজা, অনেক মজা,
অনেক মজা হলে রেস্টুরেন্ট দিয়ে দিও।
এই মারজান এ
Yokoso. চপলা চলে আসছে।
দন্ন চিপল্লা, চিপল্লা কি জানো?
এটা তো স্পেশাল স্পেশাল সেই পিৎজা।
পেঁয়াজকে বলে, পেঁয়াজকে বলে চিপল্লা। ও তুমি আগে খেয়ে সব এক্সপেরিয়েন্স শেষ, বুঝছো?
একটার পর একটা খাবার আসছে, অনেক মজার মজার খাবার ছিল। স্পেশালি যারা ইটালিয়ান খাবার পছন্দ করেন বা সুশি লাভার, তারা কিন্তু ডেফিনেটলি এই প্লেসটা অনেক পছন্দ করবেন। তো আমি শেষে আবার একটা রাইস নিয়ে নিছি, সেটা একটু ট্রাই করলাম। সো এই ছিল পুরো খাবারের এনভায়রনমেন্টটা। আমরা দুইটা টেবিল মিলে আমরা সবাই বসছি, আর অন্য সাইডে অন্যান্য লোকজন ছিল। তো অনেক এনজয় করে খাওয়া দাওয়া করলাম।
এই তোমাদের টানতে হবে না, আমি এদিক দিয়ে বসি।
খাওয়া দাওয়া শেষ করে এরপর সবাই চলে গেলাম কেক কাটতে।
হ্যাঁ, 2 1। আপু তারপর ওইদিকে ঘুরে দাও, সবাইকে আসতে বলো। তুমি কিন্তু রেডি থাকো। হ্যাঁ।
কেক কাটা হলো, সবাই মিলে এনজয় করলাম, কেক খাইলাম, অনেকের সাথে দেখা হইলো, কথা হইলো। আনফর্চুনেটলি প্রত্যেকটা ভিডিওই আমার পোর্ট্রেটে কেন জানি জানি না, আর একা গেলে আমি ভিডিও করতে পারি না। তো যাই হোক, সো অনেক ভালো একটা টাইম গেছে। Once again happy birthday Marjan. So আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।